সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে রাজধানীর মগবাজার থেকে গ্রেফতার করেছে DB police. দুপুরে এক ব্রিফিংয়ে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জানিয়েছেন, শেরেবাংলা নগর থানায় সাবেক সিইসির বিরুদ্ধে মামলা রয়েছে। সাংবিধানিক পদে থেকে তার বিরুদ্ধে প্রহসনের নির্বাচন আয়োজনের অভিযোগ আছে। আগামীকাল হাবিবুল আউয়ালকে আদালতে হাজির করে রিমান্ড চাইবে মামলার তদন্ত কর্মকর্তা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আওয়ামী লীগের দলীয় ও একই দলের স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে ২০২৪ সালে নির্বাচন করে বিতর্কিত হয় Kazi Habibul Awal কমিশন। ওই নির্বাচনে ভোটের হার নিয়ে বড় ধরনের বিতর্ক দেখা দেয়। ওই প্রহসনের নির্বাচনের কারণেই তার বিরুদ্ধে মামলা করে বিএনপি। একই মামলার আসামি আরও দুই সাবেক সিইসি AKM Nurul Huda ও কাজী রকিবউদ্দিন আহমদ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর হাবিবুল আউয়াল সহ পুরো নির্বাচন কমিশন পদত্যাগ করে। তারপর থেকেই লোকচক্ষুর অন্তরালে ছিলেন হাবিবুল আউয়াল। রবিবার রাতে সাবেক সিইসি নুরুল হুদাকে গ্রেপ্তারের পর হাবিবুল আউয়াল গ্রেপ্তার হয়েছে এমন গুঞ্জন ওঠে। বুধবার তাকে রাজধানীর মগবাজার থেকে গ্রেপ্তার করে DB police.
আমাদের কাছে গোপন তথ্য ছিল, গোপন তথ্যের ভিত্তিতে তার অবস্থান আমরা জানতে পারি যে মগবাজারে আছে। তৎপ্রেক্ষিতে আমরা সেখানে নজরদারি রাখি। তিনি আত্মগোপনে ছিলেন। আত্মগোপনে থাকা অবস্থায় আমরা তার তথ্যপাত্রের ভিত্তিতে অবস্থান নিশ্চিত করে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
ডিবির এই যুগ্ম কমিশনার জানান, তার বিরুদ্ধে প্রহসনের নির্বাচন, দামি ভোটের আয়োজন সহ সাংবিধানিক পদে থেকে সংবিধান লঙ্ঘনের অভিযোগ আছে।
এবং শুধুমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সমর্থিত যে ডামি ক্যান্ডিডেট এবং জাতীয় পার্টি, এদের দিয়ে নির্বাচন করা, এমনকি নির্বাচনের দিনে ভোটের পরিসংখ্যান নিয়ে দ্বিচারিতা করা, অর্থাৎ ভোটের পরিসংখ্যানগত যে বিশ্লেষণ সেটাই পরবর্তীতে মিথ্যা বানোয়াট তথ্য দেওয়া।
মামলার আসামি সাবেক সিইসি কাজী রকিবউদ্দিন আহমদ সহ বিতর্কিত নির্বাচন আয়োজনের সাথে জড়িত সকল আসামিকে গ্রেফতার করা হবে বলেও জানায় DB police.
যাদের নাম এসেছে তাদের সকলের ব্যাপারেই আমাদের গোয়েন্দা তৎপরতা আছে।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.